jiaganj গুলজারবাগের ইসলামিক জলসা কমিটির পক্ষ থেকে সকলকে শান্তি সম্প্রীতির বার্তা। গুলজারবাগ এলাকাবাসীর উদ্যোগে সারা বিশ্বের রুহের মাগফিরাতের জন্য, যেনারা পরলোক গমন করিয়াছেন তাহাদের সকলের আত্মার শান্তি কামনার জন্য, ভারতবাসীর উন্নতির জন্য, সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামিক জলসার আয়োজন। ইসলাম ধর্ম শান্তির কথা বলে। নামাজ, রোজা, হজ, জাকাত, আল্লাহ পাকের ইবাদত করুন। সমস্ত জাতি, সমস্ত ধর্মের মানুষের সঙ্গে শান্তি সম্প্রীতি বজায় রাখুন। হিন্দু মুসলিম একসঙ্গে থেকে গুলজারবাগের জলসার মঞ্চ থেকে একসঙ্গে সমস্ত জাতি, সমস্ত ধর্মের মানুষ যেন উন্নতির পথে যেতে পারে, এটাই মূল লক্ষ্য জলসা কমিটির। এই দোয়া কামনা করা হয় জলসা কমিটির পক্ষ থেকে আল্লাহ পাকের দরবারে।
jiaganj গুলজারবাগে একটা জালসার আয়োজন করা হয়েছে।
হুম
আমরা এখানে সব ধরনের লোক বাস করি।
হুম হুম।
আমরা এই জালসাতে সবাইকে বার্তা দিতে চাই যে আমরা সবাই ভারতবর্ষের সবাই একসঙ্গে যাতে বাস করতে পারি, ভালো একটা যেন বার্তা যায় মানুষের, যেন প্রত্যেকটা মানুষের ব্যক্তির কাছে যেন একটা ভালো জ্ঞান বুদ্ধি যায়, মানুষ সমাজে যেন ঠিকঠাক করে চলতে পারে। আমরা ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, আমরা যেন সবার সঙ্গে মিলেঝিলে চলতে পারি, তাই একটা বড় জালসার আয়োজন করা হয়েছিল। আমরা সব ধরনের মানুষের সঙ্গে চলাফেরা করি, আমরা যেন আগামী দিন এটাকে আরও বড় কিছু করে ভাবতে পারি।
এটা কি এবারই প্রথম হচ্ছে না এর আগে হয়েছে?
না, আমি এর আগেও 8 বছর আগে করেছিলাম, মধ্যেখানে স্থগিত রেখেছিলাম। আজকে আবার এই বকরিদের দিন একটা দেখলাম যে ভালো কিছু একটা করা যাক, সেই সোর্সে ভালো বার্তা যাবে মানুষের কাছে, যেন ভালো কিছু হয়, সেই সোর্সে আমরা এটা করলাম, যাতে মানুষের প্রত্যেকটা ব্যক্তির কাছে, আমাদের মুসলিম সমাজের কাছে যেন ভালো বার্তা যায়, যেন মানুষের শিক্ষা বাড়ে, যেন সমাজে চলার জন্য আমরা যত দূর পারবো আরও যেন ভালো কিছু ভাবতে পারি, আমরা যেন প্রত্যেকটা মানুষের সঙ্গে মিলেঝিলে চলতে পারি, সবাই যেন আজকে আমাদের যে মুসলিম সমাজ আমরা যেন আল্লাহর ঘরের জন্য দোয়া দরুদ করতে পারি, আমরা সবারই সঙ্গে চলাফেরা যেন ভালোভাবে করতে পারি, আমরা দোয়া দরুদ করার জন্য জালসা করেছি।
আপনার নাম?
রাজেশ শেখ, আমাকে সবাই সাবু বলে চেনে।
দিয়ারাপাড়া গুলজারবাগ এই পাড়ায় এখানকার যারা আমাদের মুসল্লিরা আছে বা এখানে যে কমিটি আছে, এরা এই মহতি জালসার একটা আয়োজন করেছে। বিশেষ করে আমাদের এই রাজেশ শেখ, আমার এই সাবু ভাই, এবং এরই প্রচেষ্টায়, কমিটির প্রচেষ্টা এবং মুখ্য প্রচেষ্টা হচ্ছে রাজেশ শেখ, এর প্রচেষ্টায় আজকের এই মহতি জালসা। এই জালসার উদ্দেশ্য হচ্ছে ইসলাম ধর্মের যে প্রচার। আমরা বিভিন্ন কাজের কর্মব্যস্ততার মধ্য দিয়ে থাকতে গিয়ে আমরা সত্যি বলতে কি আমরা ধর্ম সম্পর্কে ভুলে যাই।
তার মাঝে সময় বের করে আজকে এই মহতি যে জালসার আয়োজন আমাদের এই রাজেশ ভাইরা করেছে, আমি মনে করি এটা বিরাট ব্যাপার। এবং আমরা ধর্ম কর্ম সবকে ভুলতে বসেছি, ধর্মকে ভুলতে বসেছি। সে জায়গায় দাঁড়িয়ে ইসলামকে নিয়ে একটু চর্চা করা, আমাদের যে সমস্ত মৌলভী সাহেবরা আছে, আলেমরা আছে, তারা তাদের যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে আজকে এই ইসলাম ধর্মকে নিয়ে তারা বিশ্লেষণ করে বক্তব্য রাখবেন এবং তাদের বক্তব্য আশা করি স্থানীয় মানুষ থেকে শুরু করে আজকে যে সমস্ত বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ এখানে উপস্থিত হয়েছে, বিভিন্ন পদাধিকারী ব্যক্তিরা, রাজনৈতিক পদাধিকারী থেকে শুরু করে পঞ্চায়েত পদাধিকারী, তাদের মধ্যে হিন্দু মুসলিম সকলেই আছে, সকলের উপস্থিতিতে আজকের এই জালসা একটা অন্য মাত্রা পাবে। কারণ ইসলাম শান্তির কথা বলে, ইসলাম সৌভ্রাতৃত্বের কথা বলে, সৌহার্দ্যের কথা বলে। আজকে সেটাই এই জালসার মাধ্যমে আবার একবার প্রমাণ হয়ে যাচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হুমায়ুন কবির।
আজকে গোলজারবাগ দিয়ারাপাড়ায় প্রত্যেক বছর ওনারা করে, তো প্রায় 8 বছর পর আবার নতুন করে রাজেশদার নেতৃত্বে এক বিরাট মহতি জালসার আয়োজন করেছে। সেই জালসাতে আমরা সকলে এসেছি।
কত লোকের সমাগম হয় এখানে?
আমি জালসায় আছি, পরে ফোন করছি।
এখানে দেখুন, আজকে এই জালসাতে আমার প্রথম আসা, তবে আমি শুনেছি হয়তো রাত যত বাড়বে লোকের জনসমাগম বাড়বে, হাজার পাঁচেক লোক হতে পারে, এটা আমার আনুমানিক আইডিয়া।
হ্যালো, আমি জালসায় আছি, পরে ফোন করছি। এই দিয়ারাপাড়াতে জালসা হচ্ছে,
আচ্ছা, জালসা উপলক্ষে এলাকার জনগণকে কি বার্তা দিতে চাইবেন?
জলসাতে এসছি, বেরিয়ে
এলাকায় একটাই বার্তা দিতে চাই, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম ধর্মের গোলজারবাগ দিয়ারাপাড়ায় যে জালসার আয়োজন হয়েছে, এখানে এই গোলজারবাগে তিনটে সমাজ আছে, গোলজারবাগ মসজিদ আছে, দিয়ারাপাড়ায় পাশে আর একটা মসজিদ আছে এবং এখানে একটা মসজিদ আছে। আমরা চাইব এই গোলজারবাগ বা আমাদের এই বাহাদুরপুর অঞ্চলে সমস্ত সমাজ ঐক্যবদ্ধভাবে ইসলামের শান্তির বার্তা দেখ। কুরবানি শুধুমাত্র যে পশু জবাই করেই কুরবানি নয়, তার আত্ম অহংকারকে বলিদান দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে শান্তিভাবে এই জালসা পালন করুক। এবং জালসার মহতি উদ্দেশ্য যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ এখানে সকলে ধর্মের মধ্যে আকৃষ্ট হোক, ধর্মের মধ্যে যখনই নমাজের মধ্যে আকৃষ্ট হবে তখন শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে পড়বে। এটাই আমাদের বার্তা, যে সকলে যে জালসা কমিটি যারা আয়োজক আছে, যে সমস্ত ভলেন্টিয়ার্স আছে, সকল মনে যে ইসলাম ধর্মটাকে, যে জালসাটা আজ আমরা শুনবো সেই জালসাটা যেন আগামী দিন আমরা পালন করতে পারি, এটাই আমি বার্তা দেব।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ হাসানুজ্জামান।
কোথায় বাড়ি?